এখন বর্তমানে যুব সাথী প্রকল্প নিয়ে আবারও নতুন আপডেট চলে এসেছে। মুখ্যমন্ত্রীর ঘোষণা, আগস্ট থেকে নয়, এপ্রিল মাস থেকেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে যাবে। আপনাদের ব্যাংকে প্রতি মাসে দেড় হাজার টাকা করে আসবে। তার জন্য আবেদন জানাতে হবে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ থেকে ছাব্বিশ তারিখ এই সময়। আবেদন চলবে সম্পূর্ণ অফলাইনে, কোনো রকমভাবেই অনলাইনে হবে না। দুয়ারে সরকারের মতন ক্যাম্প হবে। শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস। বয়স সীমা হচ্ছে আঠারো থেকে চল্লিশ বছর। এটাতে যে সকল স্টুডেন্টরা যে কোনো রকম স্কলারশিপ পায় সরকারি, তার সাথে এই স্কিমেও আবেদন করতে পারবে। এই স্কিমটা কেবল ছেলেদের জন্য। এটা টানা পাঁচ বছর অবধি দেওয়া হবে, যতদিন তারা কোনো চাকরি বাকরি না পেয়ে যায়। যদি চাকরি পেয়ে যায় তার আগেই, তাহলে স্কিম থেকে ওর নাম বাদ চলে যাবে। আমাদের দুশো চুরানব্বইটা বিধানসভায় দুশো চুরানব্বইটা দুয়ারে সরকারের মতন ক্যাম্প হবে। এই ক্যাম্পগুলোতেই মূলত আবেদনটা করতে হবে। আপনারা যে সকল ব্যক্তিরা কৃষক বন্ধু বা অন্যান্য সরকারি প্রকল্পের আয়ত্তায় আছেন, আপনারা পাবেন না। এটা পাওয়ার একমাত্র যোগ্যতা হচ্ছে পুরুষ, মাধ্যমিক পাস। কোনো সরকারি প্রকল্প পাওয়া যাবে না, শুধুমাত্র স্কলারশিপ পাওয়া যেতে পারে। এই সকল যোগ্যতা যাদের মধ্যে আছে তারাই কেবল পাবে। ফেব্রুয়ারির পনেরো তারিখ থেকে ছাব্বিশ তারিখ সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এই ক্যাম্পের সময়সীমা। ছুটির দিনগুলো বাদ দিয়ে সাধারণত এই ক্যাম্পগুলো চলবে। আমি আপনাদেরকে একটা কথা মনে করিয়ে দিতে চাই খালি, সেটা হচ্ছে আপনারা আপনাদের এলাকায় দুয়ারে সরকারের ক্যাম্পগুলো দেখেছেন তো? কত ভিড় হয় দেখেছেন তো নিশ্চয়ই। এটা কেবল আপনার পঞ্চায়েতের এলাকার মধ্যে ছিল। এবারে আরেকটু মনে করিয়ে দিচ্ছি, এখন বর্তমানে যে এসআইআর এর ক্যাম্পগুলো হচ্ছে, যেগুলো বিডিও অফিসে, সেগুলোর ভিড়টা নিশ্চয়ই দেখেছেন। ওখানে আপনাদের সাধারণত একটা ব্লকের ভিড় দেখতে পেয়েছেন। এবারে যে হবে ক্যাম্পটা, এটা একটা বিধানসভা এলাকায় একটা হবে। তাহলে একবার ভেবে দেখবেন কত ভিড় হয়। কারণ হচ্ছে একটা বিধানসভা এলাকার আন্ডারে দু তিনটা করে ব্লক অফিস থাকে, তার আন্ডারে কতগুলো পঞ্চায়েত, আবার এক একটি বিধানসভার মধ্যে পৌরসভাও থাকতে পারে। তাহলে একবার ভেবে নেবেন আপনারা ক্যাম্পে আসার আগে। কিছু কিছু জায়গায় বানানারও ভুল আছে, একটু ক্ষমা করবেন। খুব তাড়াতাড়ি এটা তৈরি করতে গিয়ে ভুল আরও হয়ে গেছে। নমস্কার। নেতাদের মতন অর্ধেক কাজ করবেন না, সাবস্ক্রাইবের পর বেল আইকনও দাবিয়ে দিবেন। দেখুন, আপনারা যে ছোটো ছোটো ভিডিও দেখে থাকেন, এগুলো বানাতে অনেকটা করে সময় যায়। তাই যদি ভিডিওগুলো আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।